ইউক্রেনে সব ধরনের সামরিক সহায়তা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বাকবিতন্ডার পর এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা একথা নিশ্চিত করেছেন। ট্রাম্প প্রশাসনের একজন কর্মকর্তাকে উদ্ধৃত করে ফক্স নিউজ বলেছে, এটি স্থায়ীভাবে সহযোগিতা বন্ধ নয়, বরং সাময়িক সময়ের জন্য করা হয়েছে। সাময়িক এই অস্ত্র সহযোগিতা বন্ধ রাখার সিদ্ধান্ত কার্যকর করতে প্রতিরক্ষা মন্ত্রীকে নির্দেশ দিয়েছেন president Trump.
Volodymyr Zelensky of being disrespectful and dictating how to feel in an intense White House meeting.
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক বিবৃতিতে জানিয়েছেন, ইউক্রেনকে আলোচনার টেবিলে দেখতে চায় যুক্তরাষ্ট্র।
During the meeting held on Friday and attended by Vice President the views of the Ukrainian people are also included the legal legitimacy of any negotiated settlement.
white হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, যতক্ষণ না ট্রাম্প মনে করবেন ইউক্রেনের নেতারা শান্তির প্রতি অঙ্গীকারের সদিচ্ছা দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সহযোগিতা বন্ধ থাকবে।
After all, it is the Ukrainians who are fighting to defend their country, and they are the ones dying on the battlefield. An agreement that would be acceptable to
2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আকস্মিক হামলা চালায় রাশিয়া।
the U.S. president has listened to Russian narrative
3 বছর আগে দেশটিতে যুদ্ধ শুরুর পর ইউক্রেনের সামরিক সহায়তার সবচেয়ে বড় উৎস হয়ে ওঠে যুক্তরাষ্ট্র।
towards Russian demands before any negotiations have taken place, suggesting the U.S. deal will be lopsided and
ইউক্রেনকে অস্ত্র, সামরিক সরঞ্জাম এবং আর্থিক সহায়তা দিয়েছে দেশটি।
For example, he has already ruled out returning Ukraine
ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কী বলেছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধের সমাপ্তি অনেক অনেক দূরে। তার এমন মন্তব্যের বিষয়ে সমালোচনা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
or at least progress toward one, by inviting the country's leadership to talks on Zelensky's concerns.
এরপরই ইউক্রেনে সামরিক সহায়তা বন্ধের ঘোষণা দেয়া হয়।
But so far, Trump, in doing so, he has said peace efforts on a path to fail.
রাশিয়ার বিরুদ্ধে প্রায় 3 বছর ধরে চলা যুদ্ধে ইউক্রেনকে কয়েকশো কোটি ডলারের সহযোগিতা দিয়েছে যুক্তরাষ্ট্র।
Was also
এদিকে মার্কিন সহায়তা বন্ধের বিষয়ে প্রেসিডেন্ট জেলেনস্কির অফিস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে ইউক্রেন যুদ্ধের অবসান এবং রাশিয়ার হাত থেকে ইউক্রেনকে রক্ষায় 4 দফা কর্মপরিকল্পনার ঘোষণা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার।
alternative for Germany, co-leader Alice Weidel and BSW chairwoman Sarah Wagenknecht. Church abuse will also be brought up again.
যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং অন্য দেশগুলো একটি জোট গড়ার উদ্যোগ জোরদার করবে এবং ইউক্রেনের প্রতি তাদের এই সমর্থনে যুক্তরাষ্ট্রকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করবে বলেও জানিয়েছেন তিনি।
A priest's hand sticking out of a confessional, outstretched middle finger and holding the Statue of Liberty on Gay Justice Unleashes. A photo titled Love Greetings from Moscow shows AfD.